ইমান একজন মুসলিমের জীবন ব্যবস্থার মূল ভিত্তি। ইমানের ঘোষণা ছাড়া কেউ মুসলিম হতে পারে না। আকীদা। আকীদা অর্থ বিশ্বাস। ইসলামের মৌলিক বিষয়সমূহ মনে প্রাণে দৃঢ় বিশ্বাস করাই হলো আকীদা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা ইসলাম সম্পর্কে আলোচনা করব। ইসলাম আসলে কি, ইসলামের মৌলিক বিষয়গুলো কি কি, একজন মানুষ ঈমান আনার পরে তার কি কি কাজ করতে হবে এবং কিসের উপরে ঈমান আনতে হবে আর কিভাবে আল্লাহর উপরে বিশ্বাস রাখতে হবে, সেই বিষয়গুলো নিয়েই আজকে আলোচনা করব। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আপনারা এই ভিডিওর মাধ্যমে যে কয়টি বিষয় জানতে পারবেন: তাওহীদ ও ঈমান, আরকানুল ঈমান, আল্লাহর প্রতি ঈমান, ফেরেশতাদের প্রতি ঈমান, আসমানি কিতাবের প্রতি ঈমান, আল কোরআনের হক, নবী ও রসুলগণের প্রতি ঈমান। চলুন কথা না বাড়িয়ে শুরু করি। সর্বপ্রথম আমরা তাওহীদ ও ঈমান সম্পর্কে আলোচনা করব। আপনাদের বোঝার স্বার্থে আমি খুব সহজ ভাষায় কথা বলবো। তো তাওহীদ কাকে বলে? তাওহীদের পরিচয়। তাওহীদ শব্দের অর্থ হলো একাত্মবাদ। আল্লাহকে এক বলে জানা, মানা এবং তার সকল গুণাবলী সহ তাকে এককভাবে বিশ্বাস করার নাম তাওহীদ। ঈমান। ঈমান শব্দের অর্থ বিশ্বাস করা। ঈমান একজন মুসলিমের জীবন ব্যবস্থার মূল ভিত্তি। ঈমানের ঘোষণা ছাড়া কেউ মুসলিম হতে পারে না। আকীদা। আকীদা অর্থ বিশ্বাস। ইসলামের মৌলিক বিষয়সমূহ মনে প্রাণে দৃঢ় বিশ্বাস করাই হলো আকীদা। আকীদা বিশুদ্ধ না হলে কোনো ইবাদতেই আল্লাহর কাছে কবুল হবে না। তাই সর্বপ্রথম ঈমান ও আকীদাকে বিশুদ্ধ করতে হবে। এই ঘোষণার মাধ্যমে ঈমান আনতে হবে, যেটাকে আমরা কালিমাতুশ শাহাদাত বলি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। এই ঘোষণা আমরা সংক্ষেপে বলতে পারি, যেটাকে আমরা কালিমাই তৈয়বা বলি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরকানুল ঈমান। আরকানুল ঈমান অর্থ ঈমানের স্তরসমূহ। হাদিসের আলোকে ঈমানের স্তর 6টি। এগুলোকে ঈমানের ভিত্তিও বলা হয়। 1. আল্লাহর প্রতি ঈমান। 2. ফেরেশতাদের প্রতি ঈমান। 3. আসমানি কিতাব সমূহের প্রতি ঈমান। 4. নবী ও রসুলগণের প্রতি ঈমান। 5. আখিরাতের প্রতি ঈমান, তাকদীরের ভালো মন্দের প্রতি ঈমান। আল্লাহর প্রতি ঈমান। আল্লাহর প্রতি ঈমান আনার অর্থ হলো এ কথাগুলো স্বীকার করা যে আল্লাহ এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। তিনি একমাত্র রব, আইন ও বিধানদাতা। তিনি আমাদের স্রষ্টা, জীবন মৃত্যুর মালিক, জীবজন্তু, পশু পাখি, পাহাড় পর্বত তিনি সৃষ্টি করেছেন। কোরআন ও হাদিস থেকে আমরা তার আরো পরিচয় জানব যে তিনি এক ও একক, তিনি কারো মুখাপেক্ষী নন, সকলেই তার মুখাপেক্ষী। তিনি কাউকে জন্ম দেননি এবং তাকে কেউ জন্ম দেয়নি, আর তার সমকক্ষ কেউ নেই। ফেরেশতাদের প্রতি ঈমান। ফেরেশতাদের প্রতি ঈমান আনার অর্থ হলো এই কথা স্বীকার করা ফেরেশতারা নূরের তৈরি। আল্লাহ তাআলা বিভিন্ন কাজের জন্য অসংখ্য ফেরেশতা সৃষ্টি করেছেন। আমরা ফেরেশতাদেরকে দেখি না, কিন্তু তারা আল্লাহর নির্দেশে কাজ করে যাচ্ছেন। আল্লাহ তাআলা যাকে যে দায়িত্ব নিয়োজিত করেছেন সে তার দায়িত্ব পালন করেছেন। উল্লেখযোগ্য চারজন ফেরেশতার নাম: ১. জিব্রাইল আলাইহিস সালাম, ২. মিকাইল আলাইহিস সালাম, ৩. ইসরাফিল আলাইহি আসসালাম, ৪. মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম। ফেরেশতাগণের প্রধান কাজগুলো হচ্ছে নবী ও রাসূলগণের নিকট আল্লাহর বাণী পৌঁছানো, মানুষ ও অন্যান্য প্রাণীর রিজিক বন্টন করা, মানুষ ও অন্যান্য প্রাণীর প্রাণ সংহার করা, কিয়ামতের পূর্বে সিংহায় ফু দেওয়া, আল্লাহ তাআলার আরশ বহন করা, মানুষের ভালো মন্দ সকল কাজ লিপিবদ্ধ করা, আল্লাহ তাআলার তাসবিহ পাঠ করা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ পাঠ করা, মুমিনের জন্য আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করা। আসমানি কিতাবের প্রতি ঈমান। আসমানি কিতাবের প্রতি ঈমান আনার অর্থ হলো একথা স্বীকার করা যে মানুষের জন্য আল্লাহ তাআলার পছন্দনীয় জীবনযাপনের পথ জানিয়ে দেওয়ার জন্য ফেরেশতার মাধ্যমে নবীদের কাছে আল্লাহর কিতাব পাঠিয়েছেন। আসমানি কিতাবের প্রকৃত সংখ্যা মানুষের জানা নেই। কোরআন থেকে জানা যায় প্রধান আসমানি কিতাব চারটি। ১. তাওরাত, যা মুসা আলাইহিস সালামের উপরে নাজিল হয়। ২. জাবুর, যা দাউদ আলাইহিস সালামের উপরে নাজিল হয়। ইনজিল, যা ঈসা আলাইহিস সালামের উপরে নাজিল হয়, এবং ৪. আল কোরআন, যা আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল হয়। আল্লাহ তাআলা কোরআনের পূর্বে তিনটি কিতাবের বিধান রহিত করেছেন। কোরআন হচ্ছে সে কিতাব যা কিয়ামত পর্যন্ত স্থায়ীভাবে থাকবে এবং তা লৌহে মাহফুজে সংরক্ষিত আছে। আল কোরআনের হক। আল কোরআন হচ্ছে মানব জাতির জীবন বিধান। তাই একজন মুসলিমের কাছে কোরআনের অনেক হক রয়েছে। হকগুলো পূরণ করতে পারলে কিয়ামতের দিন আল কোরআন আমাদের জন্য সুপারিশ করবে, আর আমরা আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারবো ইনশাআল্লাহ। আল কোরআনের হুকুম সমূহ। আল কোরআনের হক সমূহ হলো সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব হিসাবে বিশ্বাস করা, আল কোরআনের শিক্ষা গ্রহণ করা, আল কোরআন তেলাওয়াত করা ও বুঝে পড়া, আল কোরআন মেনে চলা এবং মানুষকে সেদিকে ডাকা। আল কোরআনের শিক্ষা। আল কোরআনের শিক্ষা ব্যক্তি, সমাজ, রাষ্ট্রে বাস্তবায়ন করার চেষ্টা করা।
সবকিছুর উপরে আল কোরআনের মর্যাদা দেওয়া। নবী ও রসুলগণের প্রতি ইমান। নবী ও রসুলগণের প্রতি ইমান আনার অর্থ হলো এ কথা স্বীকার করা যে আল্লাহ তাআলা মানুষের সঠিক পথের দিশা দেওয়ার জন্য যুগে যুগে অসংখ্য নবী ও রাসূল পাঠিয়েছেন। নবী ও রাসূলগণ হলেন পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ মানুষ। আল্লাহ তাআলা তাদের নিকট ওহী নাজিল করেছেন। নবী ও রসুলগণ দুনিয়ায় মানুষদেরকে আল্লাহর ইবাদতের দিকে আহ্বান করেছেন। তাদের দাওয়াত ছিল, তোমরা বলো যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই, তাহলেই তোমরা সফল কাম হবে। তাদের আরো দাওয়াত ছিল, তোমরা একমাত্র আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের অন্য কোনো ইলাহ নেই। সকল নবী ও রসুলের প্রতি ঈমান আনা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।